ওই পেট মোটা হাল্কের বাচ্চা, সারাদিন শুধু বসে বসে খাও।
এই দিদা, খাওয়ার জন্যই তো পেটটা বানাইছি।
জলদি যা, আমার হীরার মালা নিয়ে আয়।
দিদা, বুড়ি হয়ে গেছো, ফুটানি কমাও। যাইতাছি, আর বক বক করিও না।
গ্রামে হাঁটলেই শান্তি লাগে রে।
ওই হাল্ক, শুনছিস? সমুদ্র থেকে মানুষে হিরো মুক্তো নিয়ে শেষ করে দিল, তুই এখনো গ্রামে ঢুকতাছস, জলদি যা রে। আজকে এই সমুদ্র থেকে দিদার জন্য অনেক হিরো মুক্তা নিব। দিদা তো সারাদিন শুধু বকা দেয়। এখন কই পাবো রে হিরো মুক্তাগুলা? শালা পুরা খালি মিছা কথা কয়। এত কষ্ট করে সমুদ্রের তলে আইলাম, আর কিছুই দেখি নাই। ওই, এইটা তো একদম হিরো ডিম। এইটা আবার কই থেকে আইলো রে?
হাল্ক, ভয় করো না। তুমি আমাকে সোনার ডিম থেকে মুক্ত করেছো, তাই আমি তোমার প্রতি সন্তুষ্ট। এখন বল, তোমার তিনটা ইচ্ছা কি? আমি সব পূরণ করব।
শোন জিন, আমার প্রথম চাইটা হলো দিদার জন্য অনেকগুলো হিরো মুক্তার গহনা লাগবে।
ও মা, এই তো চাইছিলাম।
ওই জিন, এইবার আমার 2 নম্বর শর্ত, এই শীতে রাত কাটে না, একটা সুন্দরী বউ দে।
ওই, এইটাই তো চাইছিলাম।
হাল্ক, 3 নম্বর শর্তটা বললি না।
3 নম্বর শর্ত হলো দর্শককে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
চলো এবার বাড়ি যাই, দিদা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
ঠিক আছে, চলো তাহলে যাই।
এইসব হীরা মুক্তার গহনা কই পাইলি রে হাল্ক?
দিদা, শুধু গহনা না, বউটাও আমার জন্যই পাইছি।